Counting officer ভুয়ো প্রচুর রয়েছে এবং সেখানে হলের মধ্যে কোনো নিয়মও পালন করা হচ্ছে না। আমরা national party counting যারা এজেন্ট আছে তাদের সিটিং ব্যবস্থা পর্যন্ত করে দিতে পারিনি, তার চয়েসে হওয়ার কথা, ইসিআই অনুসারে তাই আছে, সেখানে অমান্য করে গণনা হচ্ছে। এবং ওখানকার এক পোলিং অফিসার আগেই রেজাল্ট শিটে সিগনেচার করার জন্য প্রভোক করে। ইতিমধ্যে কমপ্লেন আমার কাছে এসে ওখানকার এআরও বললে আমি হলে যাই এবং সেই হলে যে পার্সন এটা করেছে তাকে I card দেখাতে বলি। সেখানে দেখা যাচ্ছে যে তিনি ফটোটা একটা লাগিয়ে এনেছেন, এক্সের বদলে হয়তো ওয়াই, রামের বদলে শ্যামের ছবি, তিনি যা এসছেন তার ছবি লাগানো। ফটো আইডেন্টিটি কার্ড মানে এটা আমার ফটো আইডেন্টিটি, দুটো ছবি দিয়েছিলাম, একটা অফিসিয়াল রাখবে তাদের কাছে ডকুমেন্টস হিসাবে, আর এখানে একটা সিলিং করা থাকে সরকারি সিল। কোনো পোলিং অফিসিয়ালদের কোনো সিলিং নেই, যেটা স্ক্যান করা আছে ওটা বৈধতা মেনে নিলাম, তিনি সেই ব্যক্তি। আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম আপনি কিসে চাকরি করেন, বলল পিএনবিতে। কোন ব্রাঞ্চ বলতে পারছে না, থরথর করে কাঁপছে। এসডিওকে বলছি এখানকার, তিনি বলছেন আরোর কাছে যান। দৌড়াদৌড়ি করে আরও বলছে ফটো আইডেন্টি লাগবে, এমন তো ব্যাপার নেই। আমি যে এইটা ইস্যু হয়েছে কিসের জন্য? ফটো আইডেন্টিটির জন্য। অর্থাৎ সেখানে ছবি রামের বদলে শ্যাম লাগিয়ে চলে আসবে, চাকরি করে না, তৃণমূলের দলের মণ্ডল সভাপতি বা বুথ সভাপতি বা তাদের দলের বা আইপ্যাকের লোক এসে কাউন্টিংয়ে ভরে গেছে। প্রতিবাদ করেছি, কোনো সমাধান এখনও করতে পারিনি। গণনা স্টপ করেছি। বিভিন্ন ক্ষেত্রে জালিয়াতি করে এরা রেজাল্ট করতে চাইছে। আমি অর্ডার দিয়েছি, এখানে আমরা এগিয়ে শুধু নয়, এখানে বহু ভোটে জিতবো। এটাকে চক্রান্ত করার জন্য এইসব পোলিং ভুয়ো এবং আইপ্যাকের লোক সহ ভুয়ো এখানে নিযুক্ত করা হয়েছে। আরও পর্যন্ত তাকে তদন্ত করতে যাচ্ছেন না, ভয়ে এত টাকা খেয়েছে, ঘুষ খেয়ে এরা এটা করছে। তাই আমি প্রতিবাদ করছি, এ জিনিস চলতে পারে না, সারা বাংলা জুড়ে একই কায়দায় চলছে। আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে তৃণমূলের একটা জালিয়াতির একটা বড় রাজত্ব চলেছে। এভাবে গণতন্ত্র ব্যাহত হচ্ছে। আমি পার্লামেন্টে তো শুধু আমাদের ইসিআই যিনি হেড আছে, এই বার্তা যেন তাদের কাছে যায়। ये বার্তা सभी पर जाना चाहिए कि वहाँ भुओ पोलिंग ऑफिसर पर्सन है, आरओ कोई कोई कदम नहीं उठा रहा है, ऑब्जर्वर भी आरओ के पास भेज रहा है। ये एक बड़ा साजिश है, ये नोट का वो एक काटपानी का मामला है, इसलिए मैं प्रोटेस्ट कर रहा हूँ। ये जो रिजल्ट होगा, फिर सब ऑफिसर जिनको आइडेंटिटी नहीं है सঠিक सही, वो आदमी वही है। ये परिचय जितने तक लिंक नहीं दिखा सकते, उनका काउंटिंग से बंद रखना चाहिए।
এখন কি কাউন্টিং চলছে?
এখনো কাউন্টিং চলছে ওই হলে। আমি এসডিওর কাছে বলেছি, উনি আরওর কাছে পাঠাচ্ছেন, অবজারভারের কাছে গেছি, উনি আরওর কাছে পাঠাচ্ছেন। আরে আরও বলছে এরকম
কোন বিধানসভা এলাকার?
এরকম কিছু না, না, এটা হতে পারে না। আমাকে দিয়েছেন সিল মেরে, আর পোলিং অফিসারের কেন সিল নেই? কেন হতে পারে সিল ছাড়া? তাহলে সেটা কম্পিউটার স্ক্যান করা ডকুমেন্ট একটা তাদের কাছে থাকবে, আমরা দেখে নিতে পারবো অনলাইনে।
কোন বিধানসভা এটা?
এটা আজকে রানাঘাটে সব জায়গায় আছে, তার মধ্যে 87-এ রয়েছে বেশি, এবং আমার সঙ্গে যে ঘটনা সূত্রপাতের পর সমস্ত ঘরেই রয়েছে। তাই আমি বলছি, পোস্টাল চলছে, হয়নি।
ঠিক আছে।